যদি বাংলাদেশের মানুষ জাগে, সত্যিকার অর্থে জাগ্রত হয় এবং ছাত্র সমাজ যখন রাস্তায় নেমেছে, কারো বাবার সাধ্য নেই এই আন্দোলনকে থামিয়ে রাখা, দমিয়ে রাখা, টু বি অনেস্ট।
বর্তমানে যে চাকরিগুলো দেয়া হচ্ছে মুক্তিযোদ্ধা কোটায়, দেখেন আমাদের এখন বর্তমানে যে মুক্তিযোদ্ধার ছেলেরা, সেই ছেলেরা তো অনেক বড় হয়ে গেছে। এখন দিন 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 এর সংখ্যা কমে আসছে। কজন রেলমন্ত্রী আছেন যে যারা 2-3 বিয়ে করেছেন, যে লাস্ট বয়সে এসে বাচ্চা কাচ্চা হয়েছে?
এই সমস্ত কষ্ট করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করার পরে যদি দেখেন যে আপনি যে মেধা যোগ্যতা তৈরি করছেন এত কষ্ট করে বাবা মাকে খুশি করার জন্য, জাতিকে মানে খুশি করার জন্য, সমাজকে খুশি করার জন্য, আপনি দেখলেন যে সব তো খেয়ে ফেলছে, কোটায় প্রশ্ন ফাঁস এবং এসব কিছু মিলে, সেখানে আন্দোলন করে আমার মনে হয় মরে যাওয়াটা অনেক বেটার।
আমি প্রফেসর শামসুল আলম মনির সর্বপ্রথমে আলোচনায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। বিবিসির নিউজ থেকে আমরা যে নিউজটা পেয়েছি, শাহবাগে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেছে ছাত্র ছাত্রীরা, তাদের অধিকারের জন্য যেই আন্দোলন চালিয়ে যাচ্ছে বাংলাদেশে, সেই অধিকারের ন্যায্যতা নিয়ে কতটুকু আপনি মনে করেন একজন শিক্ষক হিসাবে?
ছাত্র সংগঠনের নেতারা হলের মধ্যে, হলে উঠতে গেলে ওদেরকে তাবেদারি করে উঠতে হবে, ওদেরকে সালাম দিতে হবে, গেস্ট রুমে বসতে হবে। পাশ করলেন, পাশ করার পরে কারা খাচ্ছে, কোটা খাচ্ছে, বিভিন্ন জন প্রশ্নপত্র ফাঁস করে ওরা খাচ্ছে। জবে যাবেন, জবের মধ্যে টর্চার করবে আপনাকে, যেটা আমি নিজেও অনেক এক্সপিরিয়েন্স করে আসছি ইউনিভার্সিটি কথা করতে গিয়ে। এত এত খারাপ জায়গা হতে পারে বিশ্ববিদ্যালয় মানে ইয়েতে, এটা আমি না জানলে জানতাম না। তিনটা বিশ্ববিদ্যালয় শিক্ষকতা করে আসছে ওখানের মধ্যে, আপনি কোথায় যাবেন ভাই? এই সাধারণ ছাত্রছাত্রীগুলা দেয়ালে পিঠ ঠেকে গেছে, এদের আন্দোলন করা ছাড়া কোনো উপায় নাই। আমি ওদের দেখে খুবই খুশি হয়েছি আজকে, ওরা পুলিশের ব্যারিকেড ভেঙে এবং খুবই সুশৃঙ্খল অবস্থায় ওরা যা দেখেছে, পুলিশের আমার মনে হয় এই মুহূর্তে কোনো সাধ্য নাই এই ঢলকে মানে থামানোর। আমার মনে হয় ওরা সফল হবে।
আমরা আমাদের সাথে যুক্ত হয়েছেন আরেকজন সম্মানিত অতিথি, ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান, USA, America থেকে।
সরকার বিরোধী দলীয় আন্দোলনের দ্বারা সরকার পড়বে না, আমি এটা মানি, আমি এটা মনে করি। সরকার পড়ার যে কতগুলা কারণ আছে, সে কারণগুলা যেভাবে সরকারটা পড়বে তার যে পিছনে যে ইস্যুগুলা, সেই ইস্যুগুলা হচ্ছে অর্থনৈতিক মন্দা, ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি, ন্যাশনাল রিজার্ভ ব্যাংকের ডাউনওয়ার্ড, যে রিজার্ভ কমে যাচ্ছে দিন দিন, এক্সপোর্ট আমাদেরকে কমেছে 12% দেন লাস্ট ইয়ার, গত বছর থেকে এবছর 12% কমেছে গার্মেন্টসে, রাজনৈতিক অস্থিরতা, সব মিলিয়ে জগা খিচুড়ি, এর উত্তরণের অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আমাদের বাজেট ধরা হয়েছে 7.5 লক্ষ কোটি টাকা।
এই 7.5 লক্ষ কোটি টাকা পাবেন কোথায়, কোত্থেকে আসবে?
বাংলাদেশে এখন 56% কোটা, বাকি 44%-এর মধ্যে অনেকে বলে যাচ্ছেন এখানে এমপিদের কোটা আছে, মন্ত্রীদের কোটা আছে, বড় ভাইদের কোটা আছে। আবার এখন আবার দেখি যে যারা আমলায় আছেন, পিএসসি তে কাজ করছেন, তারাও কিন্তু প্রশ্নপত্র ফাঁস করে দিয়ে ওখান থেকে কিন্তু বিশাল একটা অংশ কিন্তু ওরা নিয়ে যাচ্ছে। কারণ যারা মেধাবীরা কিন্তু ওখানেও কিন্তু প্রশ্নপত্র কেনার মতো সামর্থ্য অনেকের নাই। যাদের টাকা আছে, যারা মোটামুটি অর্থশালী, সেটা গ্রাম থেকে আসুক শহর থেকে আসুক, তারাই কিন্তু প্রশ্ন কিনে কিন্তু সিভিল সার্ভিসে বা বিসিএস এ বা বিভিন্ন ক্যাডারে বা নন ক্যাডারে পোস্টে কিন্তু ওরা কিন্তু এই জবগুলা পেয়েছে। সে আবেদ আলী বলেন বা যারা বলেন তাদের কাছ থেকে কিনে কিন্তু তারা পেয়েছে। তো আলটিমেটলি কারা ভিকটিম হচ্ছে? যারা একদম নিম্ন মধ্যবিত্ত, যাদের কিন্তু প্রশ্ন কেনারও টাকা নাই। আপনি বাদ দেন নৈতিকতা বাদ দেন এখানের মধ্যে। ধরেন যে হ্যাঁ, আমি এখন প্রশ্ন কিনে সিভিল সার্ভিসে বা বিভিন্ন ক্যাডারে আমি পরীক্ষা দিয়ে আমি চাকরি নিতে চাই, মানে আমার এখন অনেক সময় বলে না, যখন আপনি খাবার পাচ্ছেন না তখন আপনার কিন্তু শুকুর মাংস কিন্তু কিন্তু তখন আর হারাম থাকে না। আপনার জীবন যাচ্ছে যাচ্ছে কিন্তু খাবার পাচ্ছেন না, একমাত্র অপশন কিন্তু তখন শুকুরের মাংস। তখন কিন্তু আপনি শুকুর মাংস খাওয়া কিন্তু এটা ওই সময় কিন্তু আপনার কিন্তু বিধিনিষেধ নাই। এখন যার ঘরের মধ্যে আপনার কোনো চাল নাই ডাল নাই, বাবা মা সবকিছু বিক্রি করে দিয়ে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, তার এখন পড়াশোনা শেষ করার পরে তার একটা চাকরি তখন এমন অবস্থায় যায়, আমি দেখছি অনেকে আমার ক্লাসমেটদের মধ্যে দেখা যায় অনার্স মাস্টার্স পাশ করার পরে 4 বছর পর পর বিসিএস দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, প্রথমবার প্রিলিতে আউট, দ্বিতীয়বার গিয়ে রিটেনে আউট, তৃতীয়বার গিয়ে ভাইভাতে আউট, আবার ট্রাই করছে আবার ট্রাই করছে। এদের চেহারার মধ্যে কত হতাশা আমি দেখছি, নিজে দেখে আসছি আমি। এটা খুবই প্যাথেটিক। তো এই সমস্ত স্টুডেন্টদেরকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলছি, যা সবচেয়ে মনে করা হয় যে সবচেয়ে মেধাবীরা এখানে পড়াশোনা করে, তাদের অবস্থা এরকম। ফরগেট অ্যাবাউট আদার ইউনিভার্সিটিজ, তাদের অবস্থা আরো খারাপ ওখানের মধ্যে।
মাননীয় প্রধানমন্ত্রী উনি চায়না গিয়েছেন, আশা ছিল যে 15 বিলিয়ন ডলারের মতো নিয়ে আসবেন, কারণ 10 বিলিয়ন তো এমনিই তো উধাও হয়ে গেল। তো 15 বিলিয়নের জায়গায় আপনার 1 বিলিয়ন তো আসেই নাই, 1 বিলিয়ন ইয়ান, ইউয়ান 1 বিলিয়ন ডলার সমান 1600 কোটি টাকা। এই 1600 কোটি টাকা তার 3 গুণ বেশি টিকে হাওলাদার দিতে পারবে সে যে টাকা নিয়ে গেল। তো আমি বলতে যাচ্ছি যে আপনার কথাগুলা এরকম প্রধানমন্ত্রীকে আমাদের এই সিচুয়েশনে পড়তে হলো যে 1600 কোটি টাকার জন্য চায়নাতে যেতে হবে। দেশে তো অনেক ব্যবসায়ীরা আছেন যাদের পকেটে 1600 কোটি টাকা থাকে।
মানে আমাদের প্রধানমন্ত্রী চলে আসছেন চায়না থেকে, আমি এটা আলোচনা করতে চাচ্ছি না এই কারণে, কারণ ওনারা আসতে পারেন, উনি একদিন আগে আসতে পারেন, পরে আসতে পারেন, ওনার মেয়ে অসুস্থ হয়ে গেছে, এটা হতে পারে। এটা কোনো আমি এটাকে কোনোভাবে দেখছি না। এখানে কিছু কিছু ইউটিউবার আছেন এটা নিয়ে একদম জাম দিয়ে পড়ে গেছেন। এখন অনেকেই 8-10টা পর্যন্ত ভিডিও বানিয়ে একদম ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করেছেন। এটা this is not the fact. তো সেখানে যদি এখানে প্রশ্নপত্র বিক্রি হয়ে যায়, তারপর কোটায় সব নিয়ে যায়, তা আমি বলে রাখি আপনাদের সবাই জ্ঞাতার্থে, আমি কিন্তু একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার চাচা মুক্তিযোদ্ধা। তো আমি গ্রাসরুট থেকে একটা এক্সাম্পল দেই, আমি নাম বলছি না কারা। আমি এমনকে দেখেছি আমার গ্রামে বা আমার আশপাশেই, যারা এসএসসি পাশ করার মতো যোগ্যতা নাই, কিন্তু পাশ করে ফেলছে কেমনে কেমনে, সবাই অবাক কেমনে এসএসসি পাশ করে ফেললো। দেন ইন্টারমিডিয়েটে ভর্তি হলো, সবাই অবাক যে ইন্টারমিডিয়েট তো নিশ্চয়ই ফেল করবে, কারণ এর কোনো পাশ করার মতো কোনো যোগ্যতা নেই, কেমনে কেমনে পাশ করে ফেললো। এখন সে কি করছে, মুক্তিযোদ্ধা কোটায় প্রাইমারি স্কুল মাস্টার হয়ে গেছে। এখন প্রাইমারি স্কুল মাস্টার করতে গিয়ে ক্লাস 5-এ পড়াতে পারছে না, 4-এ দিচ্ছে তাও পড়াতে পারছে না, সে এখন তো ক্লাস 1-এ বা ওই লেভেলে দিচ্ছে, তাও কিন্তু পারছে না। এরকম অহরহ ঘটছে। আমি আমার মাস্টার হওয়ার জন্য আমার পরিচিতের মধ্যেই 3 লক্ষ টাকা দিয়েছে। কে দিয়েছে? জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসা ভালো রেজাল্টধারী, কোথাও চাকরি পাচ্ছে না, 3 লক্ষ টাকা দিয়ে প্রাইমারি স্কুল মাস্টার হওয়া লাগছে।
এটা তো এখন 1%-এ চলে যাওয়ার কথা যে অ্যাপ্লিকেন্টও তো অন্তত পাচ্ছি না। এখন যারা আসছেন তারা সবাই ভুয়া মুক্তিযোদ্ধা, এবং সেই ভুয়া মুক্তিযোদ্ধার সেই ভুয়া মুক্তিযোদ্ধা সন্তান।
কোটা, ঘুষ, প্রশ্নপত্র আপনার ফাঁস, বিক্রি হওয়া, এই যদি হয় আপনার মানে মেধাবীদের উপরে খড়গ, সেখানে আপনি এরা আন্দোলন করবেন না কেন? এখন অনেকে বলবেন যে গভর্নমেন্ট কিন্তু ফাঁদে ফেলছে, গভর্নমেন্ট অন্য কোনো ইস্যুকে মানে এড়িয়ে যাওয়ার জন্য এখন একটা আর্টিফিশিয়াল প্রবলেম তৈরি করে আন্দোলন করাচ্ছে। আমি একটা কথা ওনাদের উদ্দেশ্যে বলবো, পশ্চিম পাকিস্তানের শাসকরা কিন্তু কম কিন্তু ট্র্যাপ ফেলে না কিন্তু আমাদেরকে, কিন্তু আমরা কিন্তু এক পর্যায়ে কিন্তু আমরা বিজয় লাভ করেছি। তো এইটা অনেক সময় হয়তো যারা বদলোক আছে এরা হয়তো আপনার কয়েক ডজন হয়তো ট্র্যাপ মানে সামনে ফেলবে, কিন্তু এক পর্যায়ে গিয়ে দেখা যাবে কি হয়তো 12টা ট্র্যাপে সাকসেসফুল হলো, মানে ফাঁদে ফেলে দিল কাউকে, কিন্তু 13 নম্বর ট্র্যাপে গিয়ে দেখা যায় কিন্তু সাকসেসফুল হতে পারলো না, ওরা নিজেরাই ফাঁদে পড়ে গেল।
এবং আজকে যারা আন্দোলন করছেন তারা সবাই সত্যিকারের আন্দোলন করছেন যে মেধা কোটা না মেধা, মেধা, মেধা। আমি তাদেরকে স্যালুট জানাই, আপনারা এগিয়ে যান, আমরা সবাই আপনার সাথে আছি। দেশ গড়ার, জীবন গড়ার জন্য যারা আজকে এই যে রাস্তায় নেমেছে তাদেরকে বাধা দিয়ে আটকে রাখতে পারবে না। Young blood always run forward, salute you.